সব আজকে দুবার ঠেলায় খালি দৌড়াদৌড়ি করতেছে। এই যে আঁকি দিছে আর একখানি দৌড়। তবে বিশেষ আর একটা জিনিস দেখাই, আমার কাকা কত উঁচায় উঠছে কাঁঠাল গাছতলায়। দেখেন কাঁঠাল পারবার নিকে কত উঁচায় উঠছে, জুম করি।
ভালো
বাহ
নাকি রাখে।
কাকা, ও কাকা সাবধান,
হ্যাঁ, বাইরে গিয়ে বেলায়
দড়ি দেয় দেন।
গাছটা কাটতে
হাসার মানুষে আর খাওয়া আরম্ভ করে দিছে খেলেন।
না। টোলা বাকি পিকনিক। আগে আমরা ছোট
ছোট সময় ছোলা বানায় ওইভাবে রান্না করতাম।
খাইবো তো বনা করাবো।
কাকা রাগারাগিও করতেছে কাকির লগে, আবার কাঁঠাল বাড়ানিও ব্যস্ত। মানে ওই ব্যাগের ভিতরে আগে ভরবো, পরে এই দড়িটা একটা গাভীর মধ্যে ফালাইব। অনেক ভাবে কাঁঠাল পারছেন।
সেদিন নিছে হ্যাঁ।
হাসাহাসি বন্ধ করবেন না হুমু, কাশাকাশি করেন।
তুমি যে ওই যে আমার তরকারি হয়ে গেছে, লাগালতেছে। আয়ো আয়ো চা।
কি কইলা?
তরকারি হয়েছে।
এই তরকারি হয়ে গেছে এত তাড়াতাড়ি, জাল না দিয়াই।
নাই তারা না না
কাকিমা কাঁঠালটা পারেন, আমি রেডি।
কালনি বাথরুম নাই তোমার
যে আমার তরকারি হয়ে গেছে, যে আমার বোনা তরকারি হয়ে গেছে। এখন
তরকারি যে চেহারা গো,
যে আমার তরকারি হচ্ছে।
পারা হয়ে গেছে, খারাপ। একটা কাঁঠাল পারতে কি মন কোতা কোতি নইছে, হাই রে হাই। কাকি নাকি রাখা রাখি।
তুই কি তা এনা এনা তোরা এটা এটা হালে এটা না
কাকা লঙ্গি ঠিক করে রাখেন।
খাই দিলাম কটা সাপ তো আকি এনা
আহ তা হয় না দেখছ, এটা তরকারি রানবার গেলে ভাইবা চিন্তা করতে হয়। খালি কড়ার মধ্যে দিয়ে খালি নাড়াচাড়া করলেই তরকারি হয় না, বুঝছো না?
তাহলে একটু খাইয়া দেখো কেমন হয়েছে, ভালো লাগে না? চলে না খাওয়া? এত কষ্ট করে রান্না করছি, আর তুমি যদি যে হয়েছে না কেমনটা লাগে।
ওই ওই মানে তোরা
হ্যাঁ,
বাদ ধরো না না,
ও তরকারি আর একটা বাকি রয়েছে রান্না।
যাও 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 যাও। কি হয়েছে, কি চিল্লান কি নিগা?
তুমি না খাইতা দিলা
এক তরকারি দেখাওয়ান যায়, কচুর নতি রান মানছে কি আমার দিবেন না?
খাই লাও একবার খাই না হরে।
আপনি যা ঘরে যা ঘুম পারেন, যান ঘরে যা ঘুম পারেন।
ওনার খুব খিদা লাগে গেছে, এই বোনা তরকারি করতে স্বাদ লেগে গেছে আর সেন্ট লেগে গেছে নাকি, এখন তো পাগল হয়ে গেছে। সেটা আরেক তরকারি বাকি রয়েছে, এটা শেষ দিয়ে লাই বৃষ্টি লাই মাঝে ময় যে দুয়াই শক্তি আমার পোষ। তো এটা রান্না করালে একটু পরেই খাও, একসাথেই খাইবা না। এগুলা তেল দিয়ে দিলাম। যাই কেন ছোট মাছ, একটু মরিচ দিয়ে মাখায় লবণ দিয়ে। খুব কষ্ট হইতেছে।
বৌদি, এটা আমার বউরে সাহায্য করো না।
মাছটি আগে একটু ভাই জানি, মাছ আর এই কচুর লতি একসাথে দিয়ে রান্না করলে এটা একটা আলাদা একটা খুব স্বাদ। তুমি তো মানো না, খাইবা না, ওইবা মাছ নাবা দিবা না।
নন্দে লতা করতে না, নন্দে লতা।
কিনে আনছি লতা দিব কাটা। তোমার বুদ্ধিটা ভালাই। জীবনে ভুল করলে ভুলের সাজা শাস্তি হওয়া লাগে। গর্ত না কইরা ওখানে যে ধোয়া খাইতেছি আর দেরি হইতেছে।
কারণ কি সবটি পারবো?
বৃষ্টি হইলে বেলা এত ছাত্র দুদিন ওঠা জানা তো, বৃষ্টিতে গাছ ভিজে গেছে। এটা মাছ করার দিতে
হাত কেন শুরু।
তেল দিয়ে দিলাম।
কি বাজবা?
কচুর লতি পেঁয়াজ দিয়া,
খালি তেলে পেঁয়াজে, ওই আগে পেঁয়াজ দাও।
পেঁয়াজ তো দিয়ে
হ্যাঁ পেঁয়াজ দাও, ভাই জানো মানে কি, পেঁয়াজটাকে দাও, তার কইতাছি। হায় রে ভগবান, আমি ছেলে হইয়া ব্যাগ কিছু পারি, আমার মেয়ে কি আমার বউ মেয়ে হইয়া কিছু পারে না। হায় রে হায়।
তুমি যে ফারো আর লাগে আমি ফারি, আমি যদি না হয় তুমি।
তুমি বিয়া দিতে কিন গাও কোন পারে দিতে বলে মেয়েরা হে দিনে বুঝতে না তোর খালি বিচারছে বুঝ ওরা বিয়া দে কইলো না গেছে খাসি খাইতে কামড়ে তো মা দে মতা আমার দাদা না তুই বিয়া রে তো সন্তা আইলি না বিয়ে করালে তো সন্ধ্যা
কেন না কেন না
করে দাদা কি করছে তাতে
বাজার করে দিয়েছে গেছে দাদাই।
বিয়া তুই কইতে না হইতে আছে খবরটা কইতো না আইলে নিন্দে গেছে খাসি নিন্দে গেছে।
কেরা খাসি খেবার গেছে?
তোর না দাদা এদিন বড় হাইলো না আর নতুন বুবাল ধরেন দে করলাম কং বুবাল বন্ধ।
দিয়ে দিস. আজ হঠাৎ করে কেন এনা রান্না হলো? ওই যে আমার কচুর লতি মশলা একসাথে কষানি হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিলাম। হ্যাঁ,
কাকা এটা কি নিয়ে এলেন?
খাটল দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট হয়েছে কাকা না?
এটা এখন যে কত উঁচা, অনেক উঁচা গাছ, খুব সেন্ট করতেছে।
খালি দেওছে তরকারিতে, দেওছে সব ডাইলা দেও। হ্যাঁ রে হ্যাঁ, তরকারি দেখো নি কচু নতি গলা খাই যাইব।
কোন রেডি?
হ্যাঁ দেখো নি, হ্যাঁ মানে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
একলা দিনে একলা ঘরে তাকে না হবে যারা ধরবা না।
দেখছো ঠান্ডাটা।
বাবা, মারে নিয়ে আহেন।
ওই হাতের মধ্যে এটা তো বাসি রে।
বাবা, মারে নিয়ে আহেন।
না মার খাইছে। দাও দাও।
বাবা সরেন, বাবা সরেন।
এটি নাই কে রান্দি হয়ে নাম রে লইয়া না কত আমার কত তোমার বাইরে নিয়ে যাবে।
কি গো, রান্দা হয় না তো? খিদা লাগছে। বাবা, খামো।
রান্না শেষ করলাম অবশেষে, আমার তরকারি শেষ হইল, নামাই নিব।
হইছে গো সুষ্ঠু রান্দা। ন গো সখী, খিদা লাগছে গো। হ্যাঁ, প্রাণ একবারে জুড়িয়া যাবেন সে। হে কোন বেহালা এরো আম খাইছিলাম, সেটা আম তাও হুকিয়ে গেছে গা পেটের মধ্যে। ভাত বারো খেয়ে নই।
স্বাদ না দেখলাম না। জামাই বেটা হচ্ছে জামাই লাগিন খাওয়ান রেডি হলাম, আমরা ঘরে খাওয়া দাওয়া করলাম।
তো এই যে তোমার জন্য রান্না বাড়ি কইরা শেষ করলাম, খাও।
জামাই বেটা খাইয়া লও।
অঙ্কি যা, অঙ্কি যা। হে হাওর দেখাইবার গেছিলাম, তখন দুটো আম খেয়ে আসছিলাম। সারাটা দুপুর না খেয়ে থাকতে পেটটা হুকে জমছে গা। কিন্তু আমার পেট খালি দিন দিন বাড়তাছে। হ্যাঁ, টাকি ভর্তা। সঙ্গীতা সঙ্গীতা সঙ্গীতা। আজকে অঙ্কে যাবি? হ্যাঁ রে ভগবান রে,
তারা দাও নিয়ে যাইব তাল থেকে।
আজকে এনারা বাইরে চুলা করলো, ওই রাখি আখির মায়। সঙ্গীতা ঘুরো ঘুরো। হ্যাঁ নতুন চুলা তো জাল কম উঠে। কাকিমা নারীরা দেশে হাই।
কিটা দিয়ে খাও?
হ্যাঁ
কি দিয়ে খাও?
কি দিয়ে খাওয়ার মধ্যে বাইম মাছ, তারপরে আপনি ষাটি মাছ দেন। হ্যাঁ দেন, এই তো এখানে দেয় কচুর লতি আছে বাইম মাছ দিয়ে। আজকে নতুন চুলায় প্রথম রান্না খেলাম।
আনলে হাক।
কি মাছ রান্না করছিলেন?
এই যে ট্যাংরা মাছ, পানি মাছ, কলকরিয়া মাছ,
রানী মাছ, কল করে
খাতে যাচ্ছে।
ওই যে কচুর লতি দিয়ে যে মাছটি রান্না করছি না, ওইটা হচ্ছে করকরা মাছ।
কোনটি আনছিলেন? এটা বাইম মাছ কম।
বাইম মাছ হয়েছে যেটি খাইতেছে ওইটি বাইম মাছ।
ও মানে বাইলে বাইলে বেলে মাছ করি আমরা।
হ্যাঁ।
আর রানী মাছ কোনটা কন?
রানী মাছ গুতুম মাছের মতো
ও যে হলুদ লাল লাল জোড়া কাটা।
ধোয়া খানা নাই রে, এটি সাদা রানী।
হ্যাঁ
আকি জব করতে মনে হয় আবার দিয়ে জব করতে মনে হয়।
রান্না তো ভালোই হয়েছে, খারাপ হয় নাই। রান্না তরকারিটা একটু জাল লাগছাল, জালটা কমে গেছে গা। তোরা খালি মশলা দিয়ে পানি মারি, পরে তরকারিটা খাইতে স্বাদ লাগে না। মশলাটা দেওয়ার পর কষানোর পর একটা তেল উঠবো, তারপরে সবজি দিব, যাই দিব, সেটা হলো ভেরি গুড। এগুলো বুঝতে পারি না।
ভেরি গুড, ভেরি গুড হাতে কি?
ভেরি গুড অর্থ কি বাবা? ভেরি গুড অর্থ কি? ভালো। বেশি ভালো না কম ভালো?
যেন রান্না বান্না, খাওয়া দাওয়া, পড়াশোনা সব কিছুই চলছে।
মাশাআল্লাহ, ভালো থাকেন। আগামী ভিডিওতে আবার দেখা হবো। তো বাই।